গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে?
এই যে আমি এখানে বাপু, বাড়ি ছেড়ে আর যাবো কোথায়?
বলি সকাল হয়েছে যে, সে খবর কি আছে? আমাকে তো বাজারে যেতে হবে, না হলে দুপুরে খাবে কি তোমরা?
সে যাবেক্ষণ, দুটো খেয়ে তারপরে যেও। আমি পান্তা ভাত আর লঙ্কা রেখে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে খেয়ে যাও।
মা কোথায়? মাকে তো সকাল থেকে দেখছি না।
কোথায় আবার যাবেন, গেছেন রোজকার মতন পাড়ায় হাঁটতে।
এই বুড়ো বয়সে কেন যে বের হয় মা বুঝি না, পড়ে গিয়ে ব্যথা পেলে তখন কি উপায় হবে?
কম তো মানা করি না, না শুনলে কি করব?
মায়া কোথায়? ওকেও তো দেখতে পাচ্ছি না।
সে মহারানীও দিদার সাথে বেরিয়েছেন ওই পাড়ায় ঘুরতে।
ও আচ্ছা, তাহলে তো বেশ ভালো হয়েছে। মা বুড়ো মানুষ, মায়া সাথে থাকলে আর চিন্তা হবে না।
সে না হয় চিন্তা হলো না, কিন্তু স্কুলে যেতে যে দেরি হয়ে যায় প্রতিদিন।
আচ্ছা, আমি মাকে বলে দেবো যেন এবার থেকে তাড়াতাড়ি ফিরে আসে, কেমন?
আচ্ছা, এখন খেয়ে দিয়ে বাজারে যাও, বাজার নিয়ে এলে ও বেলায় রান্না করব আমি।
আচ্ছা আচ্ছা, আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি ভাত দাও।
আচ্ছা ঠিক আছে। বৌমা, ও বৌমা, এতক্ষণে আসার সময় হলো তোদের? স্কুলে কখন যাবি শুনি? ওকে তুমি বকো না বৌমা, আসলে ফেরার পথে বিশুদের বাড়িতে দেখলাম কি সুন্দর লাউ শাক হয়েছে, সেই জন্যে চেয়ে নিয়ে এলাম। সে না হয় বুঝলাম মা, কিন্তু আপনার এই শরীরে বেশি হাঁটা ঠিক নয়, এমনিতেই শীতকালে রোগবালাই বেশি। ও তুমি চিন্তা করো না বৌমা, এখন এই শাকগুলো নাও দেখি, দুপুরে সুন্দর করে ভাজি করবে। সে আমি করে দেব মা, এখন এসে বসুন, একটু বিশ্রাম নিন। হ্যাঁ, বড্ড হাঁফিয়ে গেছি, আর খিদেও পেয়েছে খুব। আচ্ছা মা, আপনি আর মায়া বসুন, আমি দুটো মুড়ি মাখিয়ে দিই। শীতের সময় মানুষ কত রকমের পিঠে খায়, গুড় মুড়ি খায়, আমার খুব খেতে ইচ্ছে করে মা। শীত তো কেবল শুরু হলো রে, সব করে দেব মা, কদিন সবুর কর। এখন দিদার সাথে বস, আমি মুড়ি মেখে দিই। আচ্ছা মা, খেয়ে আবার স্কুলে যেতে হবে আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি তোর ব্যাগ গুছিয়ে রেখেছি। আচ্ছা ঠিক আছে মা।
মায়া দিদি, ও মায়া দিদি, তুমি কোথায়?
এই যে বিটকেল, আমি এখানে।
আমার নাম বিজয়, আর তুমি আমাকে শুধু বিটকেল বলে ডাকো কেন দিদি?
আরে দাদু ভাই, মায়া তো তোর সাথে মজা করে। আচ্ছা তুই মন খারাপ করিস না বাবা, আমি মায়াকে বকে দেব। এখন যা বাবা, তোরা স্কুলে যা। আচ্ছা মা, যাই তাহলে আমরা। আচ্ছা যা মা, তোরা সাবধানে যাস। মা, ও মা, কোথায় গেলে? আমি রান্না করছি রে মা, তোর স্কুল শেষ? হ্যাঁ মা, স্কুল ছুটি হয়ে গিয়েছে, এইমাত্র এলাম আমি। এখন ব্যাগ রেখে হাত মুখ ধুয়ে আয় দেখি দিদি ভাই। হাত মুখ ধুয়ে দিদার কাছে বস, আমার রান্না শেষ হলে স্নান সেরে খেতে বসবো আমরা একসাথে। আচ্ছা মা, ঠিক আছে। আচ্ছা দিদা, তুমি সারাদিন বসে থাকো, তোমার খারাপ লাগে না? খারাপ লেগে কি হবে রে দিদি ভাই, তোদের মতন বয়সে আমিও খুব দুরন্ত ছিলাম রে, বয়সের ভারে আজ না হয় নুয়ে পড়েছি। আমার খুব খারাপ লাগে জানো দিদা। কেন রে দিদি ভাই? এই যে আমিও তোমার মতন একসময় বুড়ো হয়ে গেলে আর এইভাবে ঘুরে বেড়াতে পারবো না। সবাইকেই যে বুড়ো হতে হবে রে দিদি ভাই। দুজনে এবার খেতে বসো দেখি, গল্প তো অনেক হলো। তুমিও আমাদের সাথে এসো বৌমা। হ্যাঁ মা, আপনারা বসুন, আমি খাবার নিয়ে আসছি। আজকের শাক ভাজিটা দারুণ হয়েছে বৌমা, অনেক দিন বাদে এমন শাক ভাজি খেলাম। আচ্ছা মা, আপনি পেট ভরে ভাত খান মা। হ্যাঁ মা, শাকটা আসলেই অনেক মজা লাগছে। বুঝলি দিদি ভাই, সংসার সুখের হয় রমণীর গুণে। শুধু রমণীর গুণ হলে হয় না মা, আপনার ছেলেও যে সংসারের জন্য কত কিছু করে। সংসার সুখের হতে হলে নারী পুরুষ সবার হাত থাকতে হবে সেখানে, তাই না দিদা? হ্যাঁ রে দিদি ভাই। আচ্ছা এখন খেয়ে বিশ্রাম নে দিদি ভাই, আমরা বিকেল বেলায় বিজয়দের বাড়িতে যাব। ঠিক আছে দিদা। ওই গো ছোট বউ, বাড়িতে আছো নাকি? হ্যাঁ মা, আমি এই যে এখানে উঠানটা একটু ঝাড়ু দিচ্ছিলাম মা। কেমন আছো কাকিমা? আরে মায়া বুড়ি যে, আমরা ভালো আছি মা, তোরা কেমন আছিস? আমরা ভালো আছি কাকিমা।
তা দুপুরে খেয়েছিস? আমাদের বাড়িতে দুটো ভাত খা মা। না কাকিমা, দুপুরে খেয়েছি আমরা। কাকা কোথায় গেছে? কাকাকে দেখতে পাচ্ছি না যে। তোর কাকা মাঠে গেছে রে মা। তোর বাবা আজকে মাঠে যেতে পারবে না বলেছিলেন, তাই তোর কাকা একাই গেছে আজকে। তা কাকা দুপুরে খেয়েছে? সেই সকাল থেকে মাঠে গেছে? হ্যাঁ খেয়েছে, বিজয় গিয়ে খাবার দিয়ে এসেছে।
আরে দিদা, মায়া দিদি, কখন এলে তোমরা?
এই যে দাদু ভাই, আমরা এখনই এলাম। স্কুল শেষ করে মায়ার সাথে বাড়িতে গেলি না কেন দাদু ভাই?
মা তাড়াতাড়ি বাড়িতে আসতে বলেছিল যে বাবার জন্য খাবার নিয়ে মাঠে যেতে হবে, তাই।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, এখন চল আমরা পাড়ায় একটু হেঁটে আসি।
সত্যি দিদা?
হ্যাঁ রে দাদু ভাই, চল আমরা ঘুরে আসি। সে কি মা, এখনই তো এলেন, আবার এখনই কোথায় যাবেন? ঘরে বসে থাকতে আর ভালো লাগে না রে মা, আমি বরং ওদের নিয়ে একটু ঘুরে আসি, মনটা ভালো থাকবে। আচ্ছা তবে যান মা, ঘুরে আসুন। রাতে কিন্তু মায়া আর আপনি খেয়ে যাবেন, এই বলে দিলাম। আচ্ছা ঠিক আছে বৌমা।
চলো চলো দিদা, না হলে সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা চল দাদু ভাই, চল।
এ, কমল, আরে ও কমল, হলো তোর? হ্যাঁ দাদা, আমার কাজ প্রায় শেষের দিকে। সবজিগুলো তো বেশ ভালো দেখাচ্ছে রে। এবার সবজিগুলো ভালোভাবে বাজারে ওঠাতে পারলে আমাদের খুব ভালো উপার্জন হবে। তুই ঠিকই বলেছিস কমল, কিন্তু কিন্তু কি দাদা? কুয়াশা বেশি হলে যে ফুলকপিগুলো সব নষ্ট হয়ে যাবে, সেই ভয় পাচ্ছি। আরে তুমি এত চিন্তা করো না তো, সব ভালোই হবে, দেখো তুমি। মায়ের বয়স বাড়ছে, ওষুধ কেনা, মায়ার স্কুলের খরচ, সংসারের খরচ, এসব একা হাতে করি, চিন্তা তো একটু থাকবেই রে। তোমাকে তো কতবার বললাম মাকে বরং আমি রেখে দিই কিছুদিন, দুজনে মিলে পালাপালি করে রাখলে ভালো হতো না? এ ঘর ছেড়ে মা যে কোথাও যেতে চায় না রে, এখানে বাবার স্মৃতি জড়িয়ে আছে যে সব। দেখি, আমি বরং মাকে বলবো আমার ঘরে কিছুদিন থাকবার জন্য। বলে দেখিস কি বলে। তুই দুপুরে খেয়েছিস কিছু? হ্যাঁ দাদা, বিজয় খাবার নিয়ে এসেছিল দুপুরে। তা বেশ বেশ ভালো করেছে। সন্ধে তো হয়ে আসছে, এখন চল বাড়ি ফিরে যাই। হ্যাঁ দাদা যাবো, একটু সময় দাও আমাকে, হাতের কাজটা সেরেই যাব। এই শীতে আর বাইরে কাজ করতে হবে না, বাকি কাজ কালকে করিস, এখন চল ভাই। আচ্ছা দাদা, চলো তাহলে।
এই কই গো গিন্নি, কোথায় গেলে তুমি?
এই যে আমি এখানে রাতের জন্য রান্না করছিলাম। মাকে আর মায়াকে রাতে আমাদের ঘরে খেয়ে যেতে বলেছি।
তা বেশ ভালো করেছো, মা তো ও ঘর ছেড়ে এ ঘরে আসতেই চায় না।
ও ঘরে বাবার স্মৃতি রেখে তিনি যে কোথাও যেতে চান না।
আচ্ছা যাও, তুমি রান্না করো গিয়ে, আর আমি হাত মুখ ধুয়ে মায়ের সাথে দুদণ্ড গল্প করি গিয়ে।
আচ্ছা ঠিক আছে।
কি করছো মা?
কখন এলি বাবা কমল?
এই তো মা, এইমাত্রই এলাম।
আয় বাবা, আমার কাছে এসে দুদণ্ড বস।
তুমি তো এ ঘরে আসা একেবারেই ভুলে গেছো মা। বলি আমার ঘরে এসে কিছুদিন থাকলে কি এমন হয় বলো তো?
তোর বাবার ঘর ছেড়ে যে কোথাও যেতে ভালো লাগে না রে, একেবারে মরার পরে ওই ঘর ছাড়বো আমি।
এসব কি তুমি অলক্ষণে কথা বলছো মা?
আরে বোকা ছেলে, সবাই কি আর আজীবন বেঁচে থাকে নাকি? একদিন না একদিন তো যেতেই হবে।
থাক থাক, এসব রাখো এখন। তুমি আমার ঘরে কদিন থাকবে আর দাদার ঘরে কদিন থাকবে, এই হলো আমার শেষ কথা।
আচ্ছা, সে দেখা যাবে খন। তাহলে দিদার সাথে আমিও কিন্তু এখানেই থাকবো কাকু, আমিও তো তোমাদের মা, তাই না বলো?
হ্যাঁ, তুমি তো আমাদের ছোট মা।
তোমাদের গল্প হলো, খেতে এসো, আমার রান্না শেষ।
আচ্ছা মা, এখন চলো সবাই খেতে যাই, আমার বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ বাবা, তাই চল।
কই গো গিন্নি?
এই যে উঠান ঝাড়ু দিচ্ছি আমি। যে শীত পড়েছে, আমাদের বউদের হয়েছে যত জ্বালা, সব কাজ সকাল সকাল করতে হয়।
আর আমরা বুঝি কাজ করি না?
আরে আমি কি সে কথা বলেছি নাকি? সব কথায় ফোড়ন দিতে এসো না তো।
আরে চড়ছো কেন গিন্নি, আমি তো শুধু মজা করলাম।
আচ্ছা হয়েছে হয়েছে, মাঠে যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবো। এই ফুলকপিগুলো নিয়ে চিন্তায় আছি, বেশি কুয়াশা পড়লে সব নষ্ট হয়ে যাবে।
এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এখন দুটো খেয়ে যাও দেখি।
না গিন্নি, এখন আর খাবো না।
আরে সে কি কথা, না খেয়ে গেলে শরীর খারাপ করবে যে।
ও কিছু হবে না, একটু বেলা বাড়লেই আমি বাড়ি আসবো, তখন খেয়ে নেব। এখন আসি গিন্নি আমি, কেমন?
কই গো দিদি, বাড়িতে আছো নাকি? বাড়ি ছেড়ে কোথাও যাবার উপায় আছে নাকি ছোট? তা যা বলেছ দিদি, কিন্তু আমার খুব অভিমান হয়েছে তোমার উপর। কেন রে ছোট, আমার উপর আবার কিসের অভিমান হলো তোর? পাশাপাশি ঘর আমাদের, অথচ তুমি একটিবারের জন্য আমার ঘরে যাও না। আর বলিস না ছোট, বাড়ির কাজ সামলে মায়ের দেখাশোনা করে মেয়েটাকে নিয়ে সব মিলিয়ে আর পেরে উঠি না রে। মাকে তো আমাদের সাথে থাকতে বললে থাকে না আমাদের সাথে, ওই ঘরে কি এমন আছে তা তিনিই জানেন। কি আর থাকবে, বাবার একটা বাক্স আর মায়ের কিছু জিনিস। আচ্ছা দিদি, ওই বাক্সে কি আছে? কি জানি, মা তো আমাদের কখনো দেখাননি। চলো না আমরা একদিন দেখি। না না, মা জানতে পারলে যুদ্ধ বেঁধে যাবে, আর মায়ের আসার সময়ও হয়ে গেছে। তোমার কাজ তো সব শেষ দেখছি, আমার সব কাজ পড়ে আছে। এই শীতের সময় গ্রামের বউদের হয়েছে যত জ্বালা। সংসার তো করতেই হবে, সংসার ফেলে কি আর শীতের ঘুম দিতে পারি আমরা? তা যা বলেছ দিদি। আচ্ছা আমি এখন যাই, অনেক কাজ পড়ে আছে। আচ্ছা আবার আসিস। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। আমাকে একটু ধরো তো, আমার মাথাটা কেমন যেন ঘুরছে। সে কি মা, আপনার শরীর খারাপ লাগছে নাকি? কি হচ্ছে আমায় বলুন। আসার পথে শিবুদের বাড়ির ওখান থেকেই মাথাটা কেমন যেন ঘুরছে। এখানে একটু বসুন মা, সকাল থেকে না খেয়ে গ্রামে হাঁটলে তো শরীর খারাপ করবেই। আমি বরং রানীকে ডাকি। আচ্ছা ডাকো। রানী, ও রানী, একবার এদিকে আয় দেখি। কি হয়েছে দিদি? মায়ের শরীরটা খারাপ লাগছে, এখানে আয়। ও মা, কি হয়েছে আপনার? আর বলো না ছোট বউ, আমার মাথাটা কেমন যেন ঘুরছে। আপনি বিশ্রাম নেন মা, আমরা আছি এখানে। বিজয় আর মায়া স্কুল থেকে এলে ওদের বাবাদের ডাকতে পাঠাবো। আচ্ছা, তোমরা আমায় ঘরে নিয়ে চলো বৌমা। আচ্ছা মা, চলুন।
মা, এখন কেমন লাগছে মা? এখন একটু ভালো লাগছে। মা, কিছু খাবেন? কি খাবেন বলুন, আমরা বানিয়ে দিচ্ছি। না বৌমা, তোমাদের এত ব্যস্ত হতে হবে না, আমি ঠিক আছি। তা বললে কি হয় মা, কিছু খেতে মন চাইলে বলুন, আমরা বউরা তো আছি আপনার সেবার জন্য। হ্যাঁ মা, দিদি তো ঠিকই বলেছে, কি খাবেন বলুন? আমার বড্ড রসের পিঠে, শীতের সবজি এসব খেতে মন চাইছে। আচ্ছা মা, আপনার ছেলেরা বাড়ি এলেই সব আনিয়ে আমরা রেঁধে দেব। আচ্ছা ঠিক আছে বৌমা, এখন আপনি একটু ঘুমান মা, আমরা আছি আপনার পাশে।
হ্যাঁ রে কমল, ফুলকপিগুলো কেমন যেন দেখা যাচ্ছে রে। তাই তো মনে হচ্ছে দাদা, চলো তো কাছে গিয়ে একবার দেখি। দাদা, আমাদের যে সর্বনাশ হয়ে গেল দাদা, ফুলকপিগুলো সব নষ্ট হয়ে গেছে যে। আমরা তো গরিব মানুষ, তারপরও বিধাতা কেন আমাদের সাথে এমন করেন রে ভাই? এখন কি হবে আমাদের? শীতের পিঠের আয়োজন হবে পরশুদিন, সবার বাড়িতে পিঠে বানানো হবে, আমাদের ছেলেপুলেগুলো কি না খেয়ে থাকবে দাদা? আমাদের মতো গরিব মানুষের আবার শীতের পিঠের আয়োজন, বেঁচে আছি এই ঢের। আমরা না হয় সেটা বুঝি দাদা, কিন্তু ছেলে মেয়েদের কি বলে বোঝাবো, ওরা যে অবুঝ। আচ্ছা সে দেখা যাবে, সন্ধ্যায় না হয় মহাজনের কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসবো।
বাবা, কাকা, তোমরা এক্ষুনি বাড়িতে চলো।
কেন রে মা, কি হয়েছে? আরে এমন হাঁপাচ্ছিস কেন?
দিদার খুব শরীর খারাপ, মা এখনই তোমাদের বাড়িতে যেতে বলেছে।
সে কি কথা, মার কি হয়েছে? সকালেও তো মাকে দেখে এলাম গ্রামে গেছে হাঁটতে।
বাড়িতে ফিরেই দিদা অসুস্থ হয়ে গেছে।
মাকে কতবার বলেছি সকাল সকাল এই বয়সে এভাবে হেঁটে বেরিও না, কে শোনে কার কথা। এখন চলো দাদা, আগে বাড়ি গিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ তাই চল চল চল, সবাই যাই আগে চল।
হ্যাঁ তাই চলো।
কই গো গিন্নি, কোথায় তোমরা? মা কোথায় আছে?
মা ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছে।
বৌদি, কি হয়েছে মায়ের?
মায়ের মাথা ঘুরছে সকাল থেকে, শরীর দুর্বল অনেক। তোমরা বরং বাজারে গিয়ে ডাক্তার ডেকে নিয়ে আসো।
ডাক্তার যে আনবো, কাছে একটা পয়সাও নেই, তার উপর মাঠের সবজিগুলো আজকে সব নষ্ট হয়ে গেছে।
হায় হায়, কি হয়ে গেল আমাদের, এখন কি হবে তাহলে?
সেটাই তো ভাবছি, সামনে আবার শীতের আয়োজন, হাতে একটা টাকাও নেই আমাদের, ছেলে মেয়েদের জামা কিনে দেবো কিভাবে?
এক কাজ করলে কেমন হয় বলো তো?
কি কাজ?
আমি আর দিদি আমাদের বালাজোড়া বিক্রি করে দিই বরং, তাই দিয়েই না হয় ওষুধ নিয়ে আসুন আর ছেলে মেয়েদের জামা কাপড় নিয়ে আসুন দাদা।
সে কি কথা গিন্নি, তোমাদের এমনিতেই তেমন কিছু দিতে পারি না, তার উপর এই বালাজোড়া বিক্রি করা ঠিক হবে না।
এই নাও, বালাজোড়া নিয়ে বিক্রি করে এসো। আমারগুলোও নিয়ে যাও, বিক্রি করে সব কিনে নিয়ে এসো। মা রসের পিঠে শীতের সবজি খেতে চেয়েছেন যে।
কিন্তু এই শীতে তো তোমাদের কিছু দিতে পারলাম না, তার উপর আবার বালাজোড়া নিয়ে যাব।
আমাদের গ্রামের বউদের জন্যে শীতকাল গরমকাল কিছুই না দাদা, সংসারই সব আমাদের জন্যে। রানী ঠিকই বলেছে। বাবা বিমল, ও কমল, বাবা কোথায় গেলি তোরা?
এই যে মা, আমরা এখানে। বলো মা।
আমার জন্য তোরা এত ব্যস্ত হোস না বাবা, একটু মাথা ঘুরছে শুধু, ঠিক হয়ে যাবে।
তুমি বিশ্রাম করো, আমরা বাজার থেকে আসছি মা।
ওই বাক্সে দেখ কিছু টাকা রাখা আছে, কারো কিচ্ছু বিক্রি করতে হবে না, ওই টাকা দিয়েই বরং ওষুধ আর বাকি সব কিনে নিয়ে আয় তোরা।
টাকা কোথায় পেলে মা?
ওগুলো আমি রেখে দিয়েছিলাম তোদের জন্যই। এখন কথা না বাড়িয়ে যা দেখি সব কিনে নিয়ে আয়।
আচ্ছা মা, আমরা এই যাব আর এই আসবো। চলো দাদা যাই, ডাক্তারের কাছ থেকে মায়ের জন্য ওষুধ আনতে হবে আবার। হ্যাঁ হ্যাঁ তাই চল, বয়স্ক মানুষ হচ্ছে বাড়ির বটবৃক্ষ, তাদের কিছু একটু হলেই বোঝা যায় আমরা কত অসহায়। হ্যাঁ একদম ঠিক বলেছ দাদা।
কি মজা, কি মজা, আমরা এবার শীতে অনেক মজা করব সবাই।
হ্যাঁ দিদি, আমরা অনেক মজা করব।